এ কি জবাব দেবো এর? দেখেন আমার মনে হচ্ছে আমার হাতে চেয়ে বেশি বড়। ইয়া, মাটির তল থেকে এগুলো কি তুলছি জানেন? আপনাদের কাছে মনে হতে পারে যে দশটা কচুর মুখী, কিন্তু এ আসলে সোনা, লাল সোনা। আর লাল সোনা বলার কারণ কি জানেন? তার একমাত্র কারণ এর বাজারে এখন একশো টাকা করে পাইকারি দাম। দেখেন আমি এই গাছের গোড়া থেকে তুলছি, এটা এটা আনুমানিক এর গোড়ায় চার কেজি পাঁচ কেজি তো হবেই। দেখেন দেখেন এ এ এ কি জবাব দেবো এর?
মাশাল্লাহ।
দেখেন আমার মনে হচ্ছে আমার হাতে চেয়ে বেশি বড়, আমার দুই হাত দিয়ে ঢাকা যাচ্ছে এই কচু। এই একটা গাছে দেখেন আরও তো আমি যদি কুড়াই আরও হবে পাঁচ কেজি, আশা করেছি পাঁচ কেজি এক গাছের গুড়াই। দেখেন এ সব লাল সোনা, দেখেন এ খিদে লাগছে দেখলি, এমন আছে কাঁচা খাই। এই যে দেখেন এই গাছের গুড়াই কিন্তু আরও আছে, আপনারা ভাবছেন যে আর নেই, আরও আছে, দাঁড়ান তুলছি। দেখেন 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 এক গাছের গোড়ায় আট দশ কেজি করি, এক গাছের গোড়ায় আট দশ কেজি।